আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম।
ওরা মানে পুরো সেট কত?
পুরো সেট যদি নেন একদম একশো টাকা রাখবো আপা।
না তিরিশ টাকা দিবেন না ইয়া বিশ টাকা করে দিবেন না?
এটি এটি একদম তিরিশ টাকা করে সবই এটা চায়না মাল এটা ভালো মাল ভালো মাল। এটি এটি কেনাই পড়বে এখন বর্তমানে তিরিশ টাকা এখন বর্তমানে কিনলে।
এই তারপরে দুই কালার, গোলাপি খালি আর বেগুনি।
হ্যাঁ এই
কালার আছে তো কয়েকটা কালার যে কালার নেন এই যে দেখেন না।
কার লেগে নিবি?
ওই যে সনিক আর সিফা এই দুজনের লেগে।
লাগবো?
হ্যাঁ এরই লাগ
এটি মাল ভালো মাল তো খুব সুন্দর মাল এগুলো।
এটা এটা টানলে বড় হইব না?
হ্যাঁ স্টিচ মাল না স্টিচ এগুলো এগুলো এক নম্বর মাল
কার লেগে দি?
এটা সোনিকা আর এটা সিফা।
বয়স কত?
বয়স ছয় বছর।
হইব না,
কোনটা? না না ওই এই যে এই যে এইটা ওই সাত বছর পর্যন্ত দেবো।
হইব না,
লাল লাগবে না এই যে এই যে এইটা আপা।
লাল হইব না, ওটি
এডি এডি তাহলে এডি দিয়া দেন কতটি?
হ্যাঁ হ্যাঁ এই যে।
সোনিকারও সিফার হইব সোনিকার চার জোড়া।
এই কয় জোড়া? চার জোড়া এই জায়গায়। হ্যাঁ।
আরেক জোড়া নিয়ে
একরকম দিয়েন না। এই এডি দেন।
তোর লেগে মোজা নিবি?
এই কালারটা দিয়ে হ্যাঁ?
না আমার বহুত আছে। দেন আর এই আর বেগুনি দেন।
দেখি দেখি আলো ওদিক যায় কে।
চার জোড়া তিন জোড়া একশো টাকা রাখেন।
কত?
চারটা তিরিশ হ্যাঁ?
এটা হচ্ছে তাই এক দুই তিন একশো বিশ টাকা এটা।
একশো টাকা রাখেন।
না না এটা চায়না মাল না এটা এক নম্বর মাল এটা আপনাদের কোনো ই নেই।
একশো দশ টাকা রাখেন ধরেন।
আর কি লাগবে? টুপি টুপি?
না না দেন আপনার
বাংতি দেন আপা একটু বাংতি দেন।
টুপি কয়দিন?
বাংতি নেই মাত্র এসি। বাংতি থাকলে বাংতি দিত।
দশ টাকা বাংতি দেন ঠিক আছে?
দশ টাকা। মাত্র এসি।